আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বিসমিল্লাহ রহমান রহিম সুপ্রিয় দর্শক আপনার উপর আল্লাহর রহমত এবং শান্তি বর্ষিত হোক আজকে ইনশা আল্লাহ কোরআন হাকিমের সুরা ফাতিহার মাধ্যমে পানি পড়া প্রস্তুত করে কিভাবে সেই পানি পড়া সেবন করে আরোগ্য লাভ করবেন সুরাতুল ফাতিহা পড়ে কিভাবে পানি পড়া প্রস্তুত করবেন আর কিভাবে তা খাবেন সুরতুল ফাতিহার বহু নাম আছে আপনারা জানেন এই সুরার একটি প্রসিদ্ধ নাম তো সুরতুল মানে সূচনা যেহেতু এই দিয়ে হাকিমের সূচনা শুরু হয়েছে যেহেতু এই সুরা দিয়ে নামাজের কেরাত শুরু হয় এই হিসেবে সুরতুল ফাতিহা এই সুরার আরেকটি নাম সুরতুল রুকিয়া রুকিয়া মানে ঝাড়পুখ এই সৌরা দিয়ে ঝাটফুক চিকিৎসা করা হয় এই জন্য তার আরেকটি নাম সুরতুর রুকিয়া আরো বহু নাম আছে কিতাব উম্মুল কোরআন আসাসুল আসুল কুরআন আমি ওইগুলা বলছি না বা তার ব্যাখ্যা দিচ্ছি না ভিডিও লম্বা হবে সেই জন্য যাই হোক যেহেতু আমি এই সোরা দিয়ে ঝাঁটফুক চিকিৎসার কথা বলছি এই ভিডিওতে এই জন্য বললাম সুরতুল ফাতিহার একটি নাম সুরতুর রুকিয়া زارفو قرار سورة آشن أي سورة أشهد الله تعالى نعمت الله تعالى الرحمة <applause> قرآن حكيم الله رب العزة أشهد قرآن <applause> أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولقد آتيناك سبعا من المثاني والقرآن العظيم أمر نبي محمد صلى الله عليه وسلم আমি আপনাকে দান করলাম সাতটি আয়াত যা বারবার পাঠ করা হয় আর মহা কোরআন আয়াত মানে ফাতিহা। সেখানে সাতটি আয়াত আয়াত আছে আর এই বারবার সাত পাঠ করা হয় আসেন এই সুরা দিয়ে পানি পোড়া কিভাবে প্রস্তুত করবেন এবং কিভাবে খাবেন তা আমি একটু পরে বলছি তার আগে বলছি এই সূরা দিয়ে পানি বড়া প্রস্তুত করে সেই পানি দিয়ে সব জটিল রোগ সারাতে পারেন আপনি একই বিশ্বাস রেখে যে কোনো জটিল দুরারোগ্য রুগীকে খাওয়াতে পারেন এই পানি পড়া বিশেষ করে কিছু রোগ ব্যাধি যা গোপন ধরা পড়ে না পেট ব্যথা পেটে কেন ব্যথা কোনো কারণ রিপোর্টে আসে না এই পেট ব্যথার রুগীকে এই পানি পড়া খাওয়াতে পারেন দুই নম্বর গায়ে জ্বর যে জ্বর নাফা প্যারাসিটামল বা ঔষধ খেলে যাচ্ছে না এমন জ্বরে আক্রান্ত রুগীকে এই পানি বড়া খাওয়াতে পারেন তিন নাম্বার ছোটো বাচ্চা খাই না কেন খাচ্ছে না সে বলছে না আপনিও বুঝছেন না এমন বাচ্চা খেয়ে তার খাবারের রুচি আসে মতো এবং তার হজমে বাড়ে মতো এই পানি বড়া খাওয়াতে পারেন তিনটা তো বললাম শারীরিক রূপ আর তিনটা মারাত্মক মানসিক রূপ বলছি যেমন অবৈধ সম্পর্ক বা রিলেশন আপনার ছেলে মেয়ে ভাই অথবা বোন একটা রিলেশনে জড়িয়েছে আপনি চাচ্ছেন না সে ওই রিলেশনে থাকুক তাকে এই পানি পড়া খাওয়াবেন যাতে আল্লাহ রহমতে সে ওই রিলেশন ছাড়তে বাধ্য হয় এরপর পাঁচ নাম্বার পরকিয়া স্বামী অথবা স্ত্রী পরকিয়ায় জড়িত হলে তাকে এই পানি পড়া খাওয়ান ইনশাআল্লাহ আল্লাহর রহমতে পরকিয়া ছাড়তে বাধ্য হবে নাম্বার এবং সর্বশেষ স্বামী অথবা স্ত্রী কেউ পরকিয়ায় জড়িত নয় কিন্তু একে অপরকে শুধু সন্দেহ করে আর যুদ্ধ লাগায় এটা মূলত এক শয়তানি ওয়াসওয়াসা মুখ্য মন্ত্রণা শয়তান উভয়ের মধ্যে যুদ্ধের দাবানল জ্বালাই এই পানি পড়া খাওয়ান যুদ্ধের আগুন ঠান্ডা হবে ইনশাআল্লাহ আসেন এই সৌরায় সাতটি আয়াত আছে এই জন্য পানি পড়া প্রস্তুত করার সময় পুরা সৌরাটা সাতবার পড়বেন যেহেতু কুরআন হাকিমে আল্লাহ তা আলা সাত এটা উল্লেখ করেছেন লা আ তাইনাকা সাবাম মিনাল মাসানি ওয়াল কোরআন রাউজিম আল্লাহ তো চাইলে বলতে পারতেন আমি আপনাকে সুরা ফাতেহা দান করলাম কথাটা সহজ হতো সরল হতো কিন্তু আল্লাহ বলছেন সাবাম মিনাল মাসানি সাতটি আয়া এই জন্য ওলামায়করাম এই সুরাফ আতেহা যখন আমল করেন পানি পড়া দেন অথবা কাউকে এমনিতে ফুঁক দেন তো সাতবার পড়েন এই ছাড়া তিরমিজ শরীফের হাদিসে যে আছে আবু সাঈদ খুদরি রদিউল্লাহ আনহু এই সুরা পরে ঝাটফুক করছিলেন পরে তিনি এবং তার সঙ্গীগণ এটা রসুরুল্লার দরবারে পেশ করেছিলেন মূলত তার আগে সুরা ফাতিহা দিয়ে কেউ ঝাটফুক করেন নাই আবু সাঈদ খুদরি রদিউল্লাহ আনহু সুরা ফাতিহা দিয়ে ঝাটফুক করেছিলেন এবং তিনি সাতবার পড়ছিলেন পরে ঘটনাটি এই ঘটনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আনা হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু সাঈদ খুদরী রাদিয়াল্লাহু আনহু কে বললেন মা ইউদরিকাক তোমাকে কে জানালো এই রুকিয়া এই সূরা যে ঝাটফুকে সূরা বা এটা দিয়ে যে ঝাটফুক করা হয় এটা তোমাকে কে জানালো মূলত এটা প্রশ্ন না এটা হচ্ছে রসুল্লাহ খুশি হয়ে আশ্চর্য হয়ে বললেন মা ইউদিরিকে এটা ফেরে তাজ তাজ্জুক আশ্চর্য হয়ে আল্লাহ রসুল তাকে এটা বলছিলেন তোমাকে এটা কে শিখালো। মূলত রসুল্লাহর ছাত্র রসুল্লাহর সাহাবি আত্মা পরিষ্কার হঠাৎ যখন জাটফুক করতে ইচ্ছে হচ্ছে তো তিনি এস্তেহাত করেছিলেন তিনি নিজেই সোরাফাতে পরে সাতবার সাতবার পরে জাটফুক করছিলেন পরের রসুরুল্লাহ সাল্লিসাল এটার অনুমোদন দিয়েছিলেন তিনি সাতবার পরে ঝাঁক আমরাও করছিলেন এই জন্য আমরাও এবং এটা রামের অভিজ্ঞতা এখন আসেন পানি পড়া যদি আপনি প্রস্তুত করেন তাহলে প্রথমে পানি পড়া নিবেন এরপরে প্রথমে দরু শরীফ পড়বেন দুই তিনবার এরপর বিসমিল্লাহকে সুরা ফাতিহার সাথে মিলিয়ে সূরা ফাতিহা اكبر করে اكثر ফুক দিবেন আমি اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين تقول أكبر بولم أر أكتر فوق ديلم فوق دوار شاتي شاتي دعنا دي, دي, دي بن إير بور ديتيو بار أبار بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم সিরাতাল্লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদূবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন আমি দুইবার পরে দেখালাম আপনারা এভাবে সাতবার বার পড়বেন আর প্রত্যেকবার পড়ার পরে একটা ফুক দিবেন ফুক দেওয়ার পরে আবার দুই তিনবার দরুদ শরীফ পড়বেন মোট কথা আমল তো বললাম সুরা ফাতিহা পরে ফুক দেওয়া সাতবার। এ আমলের আগে দরুদ দুই তিনবার পরে দুই তিনবার দরুদ যাতে আমলটা আল্লাহর দরবার কবুল হয় দুরুশরী পড়লে আল্লাহর রহমত হয় আল্লাহ খুশি হন এই জন্য যাই হোক পানি বড়া প্রস্তুত হয়ে গেল এবার এটা খাওয়ার ফালা রুগী যদি আপনি নিজে হন অথবা যেই রুগীরকে আপনি খাওয়াচ্ছেন সে নিজে এটা জানে যে আপনি তার এটা চিকিৎসা করাচ্ছেন তাহলে দিনে তিন চারবার খাওয়াতে পারেন সেটা ভালো হয় সকালে দুপুরে আবার সন্ধ্যার দিকে রাত্রে ঘুমানোর আগে দিনে তিন থেকে চারবার যদি রুগী জানে না তার অজান্তে তার শয়তানি চিকিৎসা আপনি করছেন সে জানেই না তাহলে তারে দিনে তিন চারবার কেমনে খাওয়াবেন অন্তত একবার খাওয়ান তাহলে রুস কিছুদিন খাওয়াই যান ইনশাআল্লাহ কাজে দিবে ইচ্ছে হলে আমার জন্য একটু দোয়া করবেন আসসালামু আসসালামাইকুম ওরহামতুল্লাহ